এই কথাগুলো বাংলার প্রতিটি মানুষ বলেছে, ছাত্র জনতা বলেছে, কৃষক শ্রমিক বলেছে। সংগ্রামী বন্ধুরা, আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপসের নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া বিনা দোষে বিনা কারণে গত কয়েক বছর কারাবন্দী হয়ে ছিল। ওনার মুক্তির দাবিতে আমরা জাতীয় প্রেস ক্লাবে মানববন্ধন করেছিলাম, সেখানে আমরা বঞ্চিত হয়েছি।
আজকে যারা রাস্তায় এসেছে তারা জাতির বিবেক, যারা আমাদের অভিজাত সন্তানগুলোকে সুপারিশ করার জন্য,
হ্যাঁ হ্যাঁ আমি বলতে চাই, ঢাকা মহানগর দক্ষিণ, ঢাকা মহানগর দক্ষিণ সদরঘাট অঙ্গহীন প্রতিবন্ধীর পক্ষ থেকে আমি একটা কথা বলতে চাই। আমরা আমাদের মাননীয় তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে মানববন্ধন করেছি প্রতিবন্ধীর পক্ষ থেকে। আমরা মানববন্ধন করেছি ভোটাধিকারের জন্য, আমরা মানববন্ধন করেছি আমাদের গণতন্ত্রের জন্য। আমরা বলতে চাই, আগামীতে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশে যে প্রতিবন্ধী অবহেলিত ছিল, আমরা জানি সেই প্রতিবন্ধী তাদের অগ্রাধিকার ফিরে পাবে। আমরা জানি আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা ভাতা পেয়েছিলাম, আগামীতে ইনশাল্লাহ আমরা পাবো। আমাদের দায় দাবি ওনারা মেনে নেবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর, দেশের নেত্রী বেগম।